হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আরও একটা ব্লগ আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। এই যে আমার কলিফ্লাওয়ার্সের অবস্থা কি, কলিফ্লাওয়ার্সের এই ডগাগুলো আমি কেটে দিব। এই যে পাতাগুলো, এগুলো আমি কেটে দিব। এগুলা নিচের পাতাগুলো অতিরিক্ত বড়, এগুলো কেটে দিব। কেটে দিলে দেখা যাবে আরও বেশি তাড়াতাড়ি বড় হবে। কেন জানি অতিরিক্ত পাতার কারণে আমার কাছে মনে হয় নষ্ট হয়ে যাচ্ছে এই কলিফ্লাওয়ারগুলো। ওখানে ওই যে সিজারটা নিয়ে আসো। এগুলো হচ্ছে ডাঁটা শাক, দেখতে কিন্তু মনে হচ্ছে লাল শাক। এগুলো হচ্ছে লাল ডাঁটা হবে। ওকে, এই যে এই পাতাগুলো কেন জানি মনে হচ্ছে গাছটাকে আরো বেশি ডিস্টার্ব করতেছে। আজকে আমার ক্যামেরাম্যান হচ্ছে ফাহিম, ভালো করে ও ধরতে পারে না, এই জন্য খুব বেশি একটা সুন্দর হচ্ছে না। পাতা কাটার পরে যদি দেখি এগুলো ভালো না হয় তাহলে এগুলো উঠিয়ে ফেলবো। এখন এটারও পাতা কেটে দেব। এই যে এটা কেটে দিচ্ছি। জি। জি, এখন এই ডাঁটাগুলো বড় হবে। এখানে ধরো। জি লাবিব, তুমি আম্মুকে ডিস্টার্ব করো। এটা আমি বেশি করে কেটে ফেলেছি, কারণ হচ্ছে এটা অলরেডি নষ্ট হয়ে গেছে। এটা কাটার পরে যদি একটু ভালো হয়, না হলে এগুলো তো উঠিয়ে ফেলবো দুদিন পর। কেন জানি কলিফ্লাওয়ার এরকম দেখা যাচ্ছে কেন বুঝতে পারতেছি না। এটাও কেটে দিব।
বেশি করে কেটে দিলাম। জি, এই যে টমেটো গাছ লাস্ট ইয়ার এখানে লাগিয়েছিলাম, এগুলো হয়ে গেছে। এবার এটার পাতা কেটে দিব। এটা থেকে হয়েছে কিনা জানি না, চেক করবো দেখি হয়েছে কিনা, কারণ এটার পাতাগুলো এত বড় বড়, মনে হয় ওই যে হয়েছে ছোট, তারপর কেটে দিব। এত বড় বড় পাতা, এইগুলার কারণে আমার কাছে মনে হয় এই কলিফ্লাওয়ার প্রবলেম হচ্ছে। এটাও কেটে দিলাম। আর এই যে এখানে যে ডাটা দেখতেছেন না, এগুলো হচ্ছে অটোমেটিক এগুলো হয়েছে, এগুলো আমি লাগাইনি। লাস্ট ইয়ার এখানে ডাটা ছিল, একটা রেড কালার ডাটা গাছ ছিল, ওইটা থেকে এগুলো হয়েছে। লাস্ট ইয়ারের বীজ পড়ে এগুলো আবার হয়েছে। আর এই যে এটা হবে কিনা জানি এটা, এই গাছটা দেখা যাচ্ছে কিনা মূলার মতন দেখতে। এটাও কেটে দিচ্ছি। জি, এটার ভিতরে হয়েছে। ও হ্যাঁ, এটা তো হইতেছে, বাট গাছের তুলনা এখনো হয়নি। এটার ভিতরে গাছটা দেখা যাচ্ছে অনেক বড়। আর নেক্সট ইয়ার আর লাগাবো কিনা জানি না, কারণ অতিরিক্ত যদি নষ্ট হয়ে যায়। এই ওটা কি দেখো, কাঠবিড়ালি, এটাকে মারো, লাঠি কই? বাঁধন, লাঠি নিয়ে আসো।
এটা তো কেটে দিলাম, এখন এটারও কেটে দিব। এটা আর একটা পাতা কেটে দিই। বেশি করে কেটে দিলাম, মনে হচ্ছে এটা আর বড় হবে না। দেখি আপনাদের ভাইয়া যদি বলে এটা কালকে কেটে ফেলবে, উঠিয়ে ফেলবে, এটারও বেশি করে কেটে দিছি। এখন বাকি আছে এটা কাটবো। সবগুলোই আমি কেটে ফেলেছি, সবগুলোই আমি পাতা কেটে দিয়েছি। আর কলিফ্লাওয়ার হচ্ছে আমরা শখ করে এগুলো লাগিয়েছি। দেখা যায় বাঙালি শপে কিন্তু খুব বেশি একটা দাম না, তবে এই গাছের কিন্তু দাম আছে অনেক। এই গাছগুলো আমরা হোম ডিপোর থেকে এনেছি আর শখ করে লাগিয়েছি, কিন্তু এবার খুবই খারাপ অবস্থায়, অনেক খারাপ অবস্থায়। আমি দেখি আপনাদের ভাইয়ারা বলবো যে আগামীকাল বা যখন ও টাইম পেয়ে এগুলো বলবো উঠিয়ে ফেলতে, কারণ নষ্ট হয়ে যাচ্ছে, খুবই খারাপ লাগতেছে। আর এই যে পুদিনা পাতার কথা কি বলবো, এগুলো বাঙালি সব অনেক দাম থাকে, এগুলো অটোমেটিক হয়ে আছে। এগুলো আমি এখন আর কাটবো না, এগুলো আপনাদের ভাই কাটবে। একটা গাছ ছিল, একের বাইরে পর্যন্ত চলে আসছে। আর এগুলো হচ্ছে আপনাদের ভাইয়া পরে ও ক্লিন করে ফেলবে। এখানে যে ডাটা দেখতেছেন এগুলো উঠাবো না, কলিফ্লাওয়ার উঠানোর পরে কি করব, এই ডাটাগুলো একটু বড় করব। আর এই যে আলু গাছে একটা একটা ওদিকে গেছে, একটা দিয়ে গেছে। আর এগুলো টেক কেয়ার করবো না, কারণ আলু গাছ অলরেডি নষ্ট হয়ে যাচ্ছে। নষ্ট হয়ে যখন হয়ে যায় আলু গাছ, তখনই বুঝে নিতে হয় যে ভিতরে আলু বড় হয়ে গেছে। আর এবারের এই যে নাগামরিচের গাছ অবস্থা কি দেখতেই পারছেন, খুবই খারাপ অবস্থা, কেন জানি বড় হচ্ছে না। আগস্ট মাস চলে আসতেছে, তবে আমি তো চাই যে গাছগুলা তাড়াতাড়ি বড় হোক। এবার অবস্থা খুবই খারাপ। লাস্টে কিন্তু এখানে অনেক গাছ ছিল, এই যে বাকি আলু গাছগুলো, এগুলো আর বড় হবে না, অলরেডি নষ্ট হয়ে যাচ্ছে। আর এই তো এখন বাসায় যাবো। আর এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।